হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি তো ভালো আছি, আমরা সবাই ভালো আছি। তো সকাল সকাল আজকে এক জায়গায় নেমন্তন্ন আছে, তো যাব নেমন্তন্ন বাড়িতে। কিন্তু মেঘের অবস্থাটা একদমই ভালো নেই, কিন্তু নেমন্তন্নটা যাওয়ার খুবই দরকার, সেই জন্য যেতেই হবে। অন্য জায়গায় হলে হয়তো যেতাম না। তো দুপুরবেলায় নেমন্তন্ন, তো চলে গেছি নেমন্তন্ন খেতে। খুব খিদে পেয়েছিল, গিয়ে সঙ্গে সঙ্গেই কোনো জায়গায় দাঁড়ায়নি, ওরা বললো খেয়ে নিতে, ওই জন্য খেতেই বসে পড়লাম ডাইরেক্ট গিয়েই। তো প্রথমে দিল জলের বোতল, আর এই যে পাতা, লেবু, লঙ্কা, আলুর চিপস, তারপরে দিয়েছিল সাদা ভাত, দিয়েছিল ঘি আর লবণ দিয়ে মেখে খেতে খেতেই তারপর চলে এলো ওই যে শুক্তো, বেগনি, মুগের ডাল, আলু পটল চিংড়ির তরকারি, মাছ, এই দেখো মাছের ঝোল, আমের চাটনি, পাঁপড়, দই, রসগোল্লা আর কালাকাঁদ। খাওয়া দাওয়া তো হলো, এবার গিয়ে একটু বসলাম, কারণ আমাদের যে টুকটুকিটা বলা হয়েছে, তো এত তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে যাবে তো বোঝা যায়নি। তো সবাই গল্প করছিল, আমি বসে বসে শুনছিলাম, কারণ আমি তো কাউকে চিনি না, কাউকেই চিনি না। তো বাড়ি চলে এলাম, এসে একটু নদীর ধারে গেলাম। নদীর ধারে এই যে প্রত্যেক দিনের মতো মাঝি জাল পেতে রেখে যাচ্ছে, সকালবেলায় উঠে তুলে নিয়ে যাবে।
তারপর সিঙ্গারা নিয়ে এসেছিলো। আমি একটু বাবার বাড়ি গেছিলাম আর কি, তাড়াতাড়ি করেই দরকার ছিল, তো সিঙ্গারা খেলাম। বাবা সিঙ্গারা নিয়ে এসেছিলো। আর বাবা জানে যে আমরা সিঙ্গারা খেতে খুব ভালোবাসি। তো এই যে ওই সিঙ্গারাগুলো ক টাকা করে পিস জানো বন্ধুরা? 2 টাকা করে পিস, কিন্তু খেতে খুব টেস্টি। আর আমি প্রথম পরেছিলাম পায়ের তোড়া। তো তোড়াটা ক্যামেরায় কেমন একটা আসছে, বাট সামনাসামনি ভালো লাগছিলো দেখতে। তো রাতে বানিয়েছিলাম ফ্রাইড রাইস আর হচ্ছে এই যে পনির, চানা মশলার আর তরকারি। তো ভিডিওটা তো দেখলে, কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো বন্ধুরা। তো সবাই ভালো থেকো। হ্যাঁ বন্ধুরা, বাই।